আমার ছোট মেয়েটাকে পরপর তিন পিস মুরগির মাংস দেওয়ায় আমার মা বলে উঠলেন, এটা তুমি কি করলা? ওকে এতগুলো মাংস দিয়ে দিলা যে, রাফিন এসে কি খাবে? আমি আম্মার দিকে না তাকিয়ে উত্তর করলাম, রাফিনের জন্য তিন পিস মাংস তুলে রেখেছি, ও আসলে খাবে, তুমি চিন্তা করো না। আম্মা যেন আরও তেতে উঠলেন, রাফিনের জন্য তিন পিস রেখেছো মানে? ছেলে মানুষ, বাইরে যায়, কত পড়াশোনার চাপ, কত কিছু করে, মাত্র তিন পিস দিয়ে ওর হবে? তোমার মেয়ের জন্য যতটুকু রেখেছো ছেলের জন্য অতটাই রাখলে কিভাবে? ওই দেখি রাফিনের তরকারির বাটিটা আমাকে দাও, আমার ভাগের মাংসটা ওর জন্য তুলে রাখি। আমি লক্ষ্য করলাম আমার ছোট মেয়ে জেনিফার চোখে পানি, সে ভাত খাচ্ছে না, প্লেটে নিয়ে নাড়াচাড়া করছে। জেনিফাকে দেখে আমার নিজের ছেলেবেলা আমার চোখের সামনে ভেসে উঠল। আমরা তিন ভাই বোন ছিলাম, আমি সবার ছোট, ভাইয়া সবার বড়, আর তারপরে আপু। আমি তখন সবেমাত্র নাইনে ভর্তি হয়েছি। ভাইয়া একটা পার্ট টাইম চাকরি করে, পাশাপাশি ভার্সিটিতে পড়াশোনা করছে, আর আপু মাত্র ইন্টার শেষ করে টিউশন পড়াচ্ছে। অতএব দুইজনেই ইনকাম করে। সে তুলনায় আমি নাইনে পড়া স্টুডেন্ট মাত্র, বিশ টাকাও নিজে কামাই করার সামর্থ্য নেই। এখন অনেকের মনে হতে পারে মাত্র নাইনে পড়া ছাত্রী, টাকার কি প্রয়োজন, আর ছেলেমেয়ের পড়াশোনার খরচ তো বাবা মা চালাবেন, সেটাই স্বাভাবিক। আমিও সেটাই ভেবেছিলাম, কিন্তু বিপত্তি ঘটান আমার নানি আর খালা। নানির ভূমিকাই বেশি ছিল। তিনি আমার কান ভাঙাতেন এসব বলে বলে যে, তুমি যখন বাসায় থাকো না তখন তোমার ছোট মেয়ে অনেক কিছুই একা বানিয়ে খেয়ে ফেলে, বাহির থেকে খাবার কিনে একাই খায়, অথচ তোমার বড় দুইটা ছেলে মেয়ে কত কষ্ট করে, ওদের জন্য একটুও রাখে না। এখানে উল্লেখ্য, আম্মা একটি মাধ্যমিক স্কুলে শিক্ষিকা ছিলেন, তাই বেশিরভাগ সময় বাসার বাহিরেই থাকতেন। আসলে আমি কোনো রকমের শাকসবজি খেতে পারতাম না, অনেক চেষ্টা করেও আমি সেসব খেতে পারিনি। ছোট মাছ আমার দুর্গন্ধ লাগতো, এই কারণে আমি ডিম ভেজে ভাত খেয়ে ফেলতাম। তবে এটাও আমার নানির সহ্য হতো না। তার মতে গোটা গোটা সব ডিম আমি একাই সাবার করে ফেলি, এবং এই নিয়ে প্রায় বাবা কিংবা মা মজার ছলে আমাকে কথা শোনাতেন। আমি ডিম খাওয়া ছেড়ে দিই। মুরগি আমার অনেক প্রিয় ছিল, প্রচুর খেতে ইচ্ছে করত, কিন্তু কখনোই ভালো পিসগুলো আমার জন্য বরাদ্দ ছিল না। সর্বোচ্চ দুই পিস মাংস, একটা সলিড আর একটা পাখনা। কষ্ট পেলেও স্বীকার করতাম না। আমি পড়াশোনা করতাম, স্কুলের পড়া, হোম টাস্ক, কোচিংয়ের পড়া সব করার পর একেবারে ক্লান্ত হয়ে পড়তাম। তবুও যে কোনো কাজে আমার দুই ভাই বোন আমাকে খাটিয়ে নিত, কারণ তাদের কথা অনুযায়ী আমরা কাজ করি, বাইরে যাই, আমরা অনেক ক্লান্ত থাকি। আমি চিন্তা করতাম আমিও তো পরিশ্রম করি, তবে তার আপাতত কোনো বাজার মূল্য নেই দেখে হয়তো সেটা কারো নজরে পড়ে না। আমি ধীরে ধীরে বুঝতে পারলাম আমার খাওয়া দাওয়া কারোই সহ্য হচ্ছে না। এবার আমি বিকল্প খুঁজে নিলাম আলু ভাজা, এটা দিয়ে ভাত খেতাম। তবে সেখানেও আমার নানি প্রচুর তেল খরচ করিয়ে এমন কথা জুড়ে দিলেন। মা কিছু বলতেন না, কিন্তু যখন সুযোগ পেতেন তখন এসব নিয়েই আমাকে খোঁটা দিতেন। নানি প্রায় বলতেন, তুমিও তো পারলে দুই একটা টিউশন করাতে পারো। আমি অবাক হয়ে চেয়ে থাকতাম, কিভাবে করাবো, কে দেবে আমাকে? অতএব বাবা মা যে সব সন্তানকে সমান চোখে দেখেন কথাটা একেবারেই মিথ্যা। এর জলজ্যান্ত প্রমাণ আমি। একটা নির্দিষ্ট সময়ে এসে টাকার ভিত্তিতেই প্রতিটা সন্তান ভালোবাসা পায়। একদিন স্কুল থেকে বাড়ি ফেরার পথে আপাকে দেখেছিলাম রেস্টুরেন্ট থেকে বের হচ্ছে। আমাদের শহরে তখন ওটাই একমাত্র ভালো জায়গা ছিল খাওয়ার জন্য।
প্রায়ই আপাকে ওখানে দেখতাম, দুপুরের খাবারটা ওখানেই খেত। তবে বাসায় সবাই জানতো সে দুপুরে না খেয়ে থাকে। আপার খাওয়া নিয়ে আমার বিন্দুমাত্র কষ্ট নেই। কষ্ট আছে এই কারণে যে বাইরে খেয়েও না খাওয়ার তকমা নিয়ে তারা যা ইচ্ছে খেতে পারছে, তবে আমি সেটা থেকে বঞ্চিত। প্রায় ভাইয়ার ড্রয়ার পরিষ্কার করতে গিয়ে খাবারের প্যাকেট পেতাম। আম্মা বলতো, থাক, ছেলে মানুষ ক্ষুধা সহ্য হয় না। আমি চিন্তা করতাম, তাহলে আমাকে কেন ক্ষুধা সহ্য করতে হবে? এরপর আমি মাছ মাংস খাওয়া ভুলে গেলাম। বিয়ে হলো, সংসার হলো, তবুও আর খাওয়া হয়ে ওঠেনি আমার। আমি লক্ষ্য করলাম এত বছর পরও আমার আম্মার সে স্বভাবগুলো যায়নি। আমি কিচেন থেকে রাফিনের তরকারির বাটিটা আনলাম। আম্মা ভাবলেন আমিও তার কথা একমত পোষণ করেছি, কিন্তু আম্মাকে অবাক করে দিয়ে আমি বাটির সমস্ত তরকারি জেনিফার প্লেটে ঢেলে দিয়ে বললাম, পুরোটা শেষ করবি, লাগলে আরও নিবি। আম্মা ভীষণ রেগে গেলেন, সেটা তার চোখে মুখে প্রকাশ পেল, কিন্তু কিছু বলতে পারলেন না। জেনিফা আমার দিকে হা করে তাকিয়ে আছে। আমি চোখের ইশারায় তাকে খেতে বললাম। আমি ইচ্ছে করেই এমন করেছি। এমন নয় যে আমি আমার ছেলের ভাগের খাবার মেয়েকে দিয়ে দিয়েছি, বরং রাফিনের আজ বাসায় ফিরতে দেরি হবে। কলেজ শেষ করে সে নাকি বন্ধুদের সাথে রেস্টুরেন্টে যাবে, তাই আমাকে বলেই গিয়েছে মাংস রান্না করলে ওর ভাগেরটা যেন জেনিফাকে দিয়ে দেই। আমার ছেলে মেয়েকে আমি এভাবেই বড় করেছি। কেউ বেশি খাবে, কেউ বেশি সুযোগ সুবিধা পাবে, এমন কোনো মনোভাবই আমি ওদের ভেতরে তৈরি হতে দেইনি। বরং আমি ওদের শিখিয়েছি কিভাবে একজন মানুষের আলাদা জিনিসের প্রতি আলাদা আকর্ষণ ও চাহিদা থাকে। আমি ওদের শেয়ার করতে শেখানোর পাশাপাশি শিখিয়েছি যে মাঝে মাঝে নিজের জন্য একাই কিছু করা উচিত, খাওয়া উচিত। প্রতিটা জিনিসের যে ভাগ দিতে হবে এমন কোনো কথা নেই। নিজের জন্য সময় থাকা উচিত, অন্তত একটা দিন নিজের মতো করে উদযাপন করা উচিত। এতে আমার দুই সন্তানই একই সাথে শেয়ার করা এবং নিজের জন্য রাখার মূল্যটা জানে। এ কারণেই বাইরে থাকা অবস্থায় ক্ষুধা পেলে কোনো কিছু খাওয়াকে তারা অন্যায় মনে করে না, বরং বাসায় এসে জানিয়ে দেয় তারা এটা খেয়েছে, এবং দুইজনেই খুবই খুশি হয় শুনতে পেয়ে যে আজ তারা নতুন কিছু একটা খেয়েছে, ট্রাই করেছে। খাওয়া শেষ করে জেনিফা নিজের প্লেট ধুয়ে রুমে চলে গেল। স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে সে ঘুমায়। আমি এই সময়টা একেবারেই ডিস্টার্ব করি না তাকে, কারণ আজকাল পড়াশোনার প্রচুর চাপ। একটা সাবজেক্ট কভার করতে করতেই দুই তিন ঘন্টা পেরিয়ে যায়, তাই বিশ্রাম না করে পরিশ্রম করতে থাকলেই হবে না। আমি থালা বাসন সব ধুয়ে টেবিল পরিষ্কার করে নিজের রুমের দিকেই যাচ্ছিলাম। হঠাৎ খেয়াল করলাম আম্মা জেনিফার রুমে ঢুকছে। আমি কিছু না বলে চুপচাপ জেনিফার রুমের বাইরে দাঁড়িয়ে থাকলাম। দেখলাম জেনিফা ঘুমিয়ে পড়েছে মাত্রই। আম্মা ওকে ডেকে তুললেন। ঘুম ঘুম চোখে জেনিফা উঠে বসলো। আম্মা বললেন, আমার পানের বাটাতে সুপারি নেই, আমাকে কয়েকটা সুপারি কেটে দাও তো। জেনিফা কিছুটা বিরক্ত হলো, হওয়ারই কথা, মাত্র ঘুমিয়েছিল সে। জেনিফা উত্তর করলো, নানু, আমার প্রচুর পড়াশোনার চাপ আর হোম টাস্ক থাকে, এটা আমার ঘুমানোর সময়, আমাকে ঘুম থেকে না জাগালেও পারতে। জেনিফার কথায় আম্মা উত্তর করলেন, বাজে বকো না, কই রাফিন তো তোমার চেয়েও বেশি পরিশ্রম করে, ও তো এত নাটক করে না, আর আমার সাথে এরকম ব্যবহারও করে না। যত সব নতুন নতুন বাহানা পেয়েছ, পড়াশোনার বাহানা। তোমার লজ্জা থাকা উচিত, সারাদিন তো বাসাতেই থাকো, যখন ইচ্ছা গেল। রাফিন বেচারা বাইরে থাকে, না জানি বাচ্চাটা কি খায়, কিভাবে পারলে নিজের ভাইয়ের জন্য রাখা তরকারি খেয়ে ফেলতে।
জেনিফা একেবারে স্তব্ধ, চোখে পানি, কিছুই বলছে না। আম্মা আবার বলে উঠলেন, আজকাল তো তোমার ক্লাসের মেয়েরাই দেখি কত টিউশন পড়ায়, তুমিও তো পারলে পড়াতে পারো, তোমার হাত খরচের টাকাটা পেয়ে যাবে, আবার তোমার মা বাবার উপর যে বোঝা সেটাও কমে যাবে। আমার চোখ থেকে পানি পড়ে গেল। শুনেছিলাম নানিরা নাকি নাতনিদের অনেক আদর করে, অথচ আফসোস আমার মেয়েটার কপালও আমার মতোই হলো। আমি চোখ মুছে শান্ত মাথায় ডাকলাম, আম্মা এইদিকে এসো, জেনিফা তুমি ঘুমাও। আমার কথা শুনে আম্মা আসলেন। তিনি তখনও বকবক করেই যাচ্ছেন। জেনিফা হয়তো মনে মনে রাগ করলো মা হয়ে কেন আমি তার হয়ে কিছু বললাম না। তবে আমার মাথায় অন্য প্ল্যান। রাতে সবাই একসাথে খেতে বসেছি। আমার হাজব্যান্ড সার্ভ করছে, রূপচাঁদা ফ্রাই করেছি আজকে। আম্মা বললেন, বাবা তুমি তো এমনিতেই এত পরিশ্রম করো, কি দরকার এখন আবার সবাইকে খাবার বেড়ে দেওয়ার? জেনিফাও তো বাবাকে একটু সাহায্য করছো না। জেনিফার বাবা বলল, থাক না আম্মা, আমার মেয়েটা সারাদিন অনেক পরিশ্রম করে, এখন একটু আরাম করে খেয়ে নিতে দিন। আম্মা বললেন, কি পরিশ্রম করে তা তো দেখলামই, তোমার মেয়ে কিন্তু আবার রান্না শিখেছে নতুন নতুন। ওই দিন কলমির শাক রান্না হয়েছিল, গোটা একটা ডিম ভেজে খেয়ে নিল। কথাটা বলেই মিথ্যা হাসলেন আম্মা। রাফিনের বাবা আমার দিকে তাকালো। আমি তাকে বসতে বলে রাফিনের প্লেটে একটা রূপচাঁদা মাছ তুলে দিয়ে খেতে শুরু করলাম। আম্মাকে দিলাম না। আম্মা হয়তো ভাবলেন সবজি দিয়ে খাওয়া শেষ করলে তারপর দিব। রাফিন বলল, আজ আমরা অনেক মজা করেছি বাবা, রেস্টুরেন্টে খেয়েছি, খাবারগুলো অনেক মজা ছিল। আমি ভাবছি জেনিফারও উচিত ওখানে একবার যাওয়া। আম্মা কথাটা শুনে মুখ ভেঞ্চি কাটলেন। রাফিনের বাবা আরও একবার আমার দিকে তাকালো। এই তাকানোর মানে হচ্ছে আম্মাকে কেন আমি এখনো মাছ তুলে দিচ্ছি না। আমি তাকে চোখের ইশারায় আশ্বস্ত করলাম। আম্মা বারবার মাছের দিকে তাকাচ্ছেন, প্লেটের ভাত নাড়াচাড়া করছেন, একটু করে খাচ্ছেন, আবার লজ্জায় বলতেও পারছেন না। যদিও আমার নিজের আম্মা তিনি, তবুও ব্যাপারটা কেমন যেন এনজয় করলাম আমি। ছোটবেলার ক্ষতটা হয়তো একটু ঠান্ডা হলো। অনেকক্ষণ পরেও যখন আম্মা দেখলেন আমাদের সবার খাওয়া প্রায় শেষের পথে, তবে তাকে মাছ দেওয়া হচ্ছে না, তখন তিনি নিজেই মাছের প্লেটটা হাতে নিলে আমি বলে উঠলাম, এ কি করছো আম্মা? আম্মা উত্তর করলেন, কি আর করব, তুই হয়তো আমাকে মাছ দিতে ভুলে গেছিস, তাই নিজেই নিচ্ছে। আমি আমার হাত থেকে মাছের প্লেটটা নিয়ে বললাম, আম্মা তুমি সবসময় বলো যে যে যেরকম পরিশ্রম করে তার তেমনই খাওয়া উচিত, সেই দিক থেকে চিন্তা করলে তুমি কোনো কাজই করো না, তাই তোমার মাছ না খেলেও চলবে। নির্লিপ্তভাবে কথাগুলো বললাম আমি। আবারও নিজের খাওয়ায় মনোযোগ দিলাম। তবে আম্মা ভীষণ লজ্জা পেয়েছেন, অপমানিত বোধ করছেন। কিছু না বলে উঠে গেলেন খাওয়ার টেবিল থেকে। রাফিনের বাবা আমাকে বলল, থাক না, কি দরকার? আমি বললাম, দরকার আছে, তুমি দয়া করে এর মাঝে এসো না। পরের দিন শুক্রবার ছিল, সবাই বাসাতেই, একসাথে সবাই কাজ করছিলাম। আম্মা বারবার রাফিনকে না হয় রাফিনের বাবাকে বলছিল, তোমরা কেন কাজ করছো, তোমরা আরাম করো। রাফিন কিংবা ওর বাবা কেউই বিশেষ পাত্তা দিল না। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রাফিন নানির সাথে বসেছে গল্প করবে বলে। কি গল্প হচ্ছে শুনতে আমিও গেলাম, তবে দরজার কাছে যেতেই থ বনে গেলাম। আম্মা আমার ছেলেকে বলছেন, শুনো রাফিন, শেষ বয়সে তুমি তোমার মা বাবার সাথে থাকবে। জেনিফা আসলে পরের বাড়ির মেয়ে, তাই তোমাদের সেভাবে চলা উচিত। জেনিফাকে এত মাথায় তুলবে না, আর ওকে দুই একটা টিউশন ধরালেই তো পারো। আর কয়দিন মা বাপের ঘাড়ে বসে খাবে। কথাগুলো শুনে আমার মাথার রক্ত গরম হয়ে গেল। সেদিনই আম্মা আমার বাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছিলেন। আমি আমার ভাইকে ফোন করে বললাম, আমি তো পরের বাড়ির মেয়ে, শেষ বয়সে তুমি আম্মাকে দেখবে বলে ছোটবেলা থেকেই তোমাকে বিশেষ যত্নে রাখা হয়েছে। বড় আপাকে বিশেষ যত্নে রাখা হয়েছে, কারণ সে কামাই করত। আমার মনে হয় না আমার এখন আমার সাথে থাকা উচিত। যে কারণে সব দিক থেকে সুবিধা দিয়ে তোমাদেরকে বড় করেছে সেটা পালন করো। আম্মাকে নিয়ে যাও, আমি তাকে আমার বাসায় আর রাখতে চাচ্ছি না। যাওয়ার সময় আম্মা অনেক কান্নাকাটি করলেন, আমাকে অভিশাপ দিলেন, তবে কোনোটাই আমার গায়ে লাগলো না। আমি শান্তির নিঃশ্বাস ফেলে তাকে বললাম, বিভেদ যেদিন মন থেকে তুলতে পারবে সেদিন চাইলে আসতে পারো। আমার বড় ভাইও আমার সাথে তাল মিলিয়ে আমাকে যাচ্ছে তাই বলে চলে গেল। আমি নাকি তাদের হিংসা করি, দেখতে পারি না। আমি কানে নিলাম না। আসলে একটা সময় আমাদের কাছে সব কিছুই থাকে, কিন্তু সে আনন্দ থাকে না যা ছোটবেলায় ওই জিনিস তার প্রতি অনুভব হতো। আমি চাই না আমার সন্তানরা সে আনন্দ থেকে বঞ্চিত হোক। মা হিসেবে এটাই আমার চেষ্টা, আমার সন্তানেরা পৃথিবীর সব আনন্দ পাক, কোনো বিভেদ যেন তাদের ছুঁতে না পারে।